নতুন করে মেন্টর কোচ নিয়োগ, এর সাথে বিপিএল এর স্ট্যান্ডার্ডে দলে এলো দারুণ দুই বিদেশি ব্যাটার। সব মিলিয়ে বিপিএল এ অন্য দলের সাথে পাল্লা দিয়ে বেড়েছে চট্টগ্রামের শক্তিমত্তা। তবে দলের দুর্বলতার জায়গাও আছে বেশ।
বিতর্ক যেন পিছুই ছাড়ছিল না দলটির সাথে। নিলামের আগে ব্যাংক গ্যারান্টি নিয়েছিল সমালোচনা, এরপর বিতর্কিত সরাসরি সাইনিং দলটার অবস্থাকে পিছিয়ে দেয় আরও। বিপিএল এর নিলামে এক কোটির অধিক মূল্যে নাইম শেখকে নেওয়া, নিলাম থেকে ডিকওয়ালা, এঞ্জেলো পেরেরাদের নেওয়া বিতর্ক বাড়িয়ে দেয়। এরপর হাবিবুল বাশারদের পদত্যাগ, মাহাদির স্ট্যাটাস, নতুন বিদেশি সাইনিং না থাকা সব কিছুই যেন বিপক্ষে যাচ্ছিল চট্টগ্রামের। সেখান থেকে এবার কিছুটা হলেও দল গুছিয়েছে চট্টগ্রাম। মেন্টর হিসেবে এসেছেন ঘরোয়া ক্রিকেটের পরিচিত মুখ তুষার ইমরান। এসে জানান নিজের দলের বাস্তবতার কথা। শেষ চারে যাওয়াই তার কাছে হবে স্বপ্নের মতো। একই দিনে দুইজন তারকা ক্রিকেটার সাইন করে চট্টগ্রাম। টি টোয়েন্টি ক্রিকেটের মারকুটে ব্যাটার পল স্টার্লিং যোগ দিয়েছেন চট্টগ্রামের ডেরায়। এসেছেন আইপিএলে ডাক পাওয়া লঙ্কান টি টোয়েন্টি দলের অধিনায়ক চারিথ আসালাঙ্কা। আর তাতে দলের শক্তি বেড়েছে, দল নিয়ে ধোঁয়াশাও কমেছে অনেকটা। সব মিলিয়ে বিপিএল এর বর্তমানে প্রতিযোগিতা করার মতো দল আছে চট্টগ্রামের। দলের পেস আক্রমণে শরীফুল ইসলাম মুগ্ধের মতো বোলার। শরীফুল জাতীয় দল মাতাচ্ছেন, মুগ্ধ ঘরোয়া লিগে মুগ্ধতা ছড়াচ্ছেন। স্পিন আক্রমণে মাহাদি তানভীর ডুও বিপিএল এর সেরাদের কাতারেই থাকবেন। এদের সাথে আবরার আহমেদের মতো লেগি তো বিশ্বের যে কোনো লিগেই চাহিদার শীর্ষে থাকবেন। অলরাউন্ডার হিসেবে আবু হায়দার কার্যকরী, শুভাগত হোমকে কাজে লাগাতে পারলে তিনিও দলের জন্য অবদান রাখতে পারেন। নাইম শেখের দাম নিয়ে আলোচনা আছে, তবে সন্দেহ নেই বিপিএল এর মানদণ্ডে তিনি দারুণ চয়েস। নাইমের সাথে রবিন হতে পারেন চট্টগ্রামের সারপ্রাইজ প্যাক। দারুণ সব স্ট্রোক আছে এই তরুণের হাতে। টেস্ট দলের ওপেনার হলেও জয়ের সম্প্রতি এনসিএল এ পারফরমেন্স দারুণ। এর সাথে আসালাঙ্কা, ডিকওয়ালা, স্টার্লিংরা পারফর্ম করতে পারেন। অন্তত শেষ চারে যাওয়া অলিক কল্পনা থাকবে না চট্টগ্রামের। তবে দুর্বলতার জায়গা স্পষ্ট এখনও। বিদেশি মাত্র চারজন দলে, বিদেশি ব্যাকআপও নেই। এর মাঝে কেউ চলে গেলে বা ইনজুরি হলে বিপদে পড়তে হবে চট্টগ্রামকে। দেশি পেসার থাকলেও বিদেশি পেসার নেই দলে। বিপিএলে এবার প্রায় সব দলই পূরণ করেছে বিদেশি পেসারের কোটা। দলে বিদেশি অলরাউন্ডার নেই, দেশি অলরাউন্ডারদের দুই দিকে পারদর্শিতা কম। সব মিলিয়ে কাজ করার সুযোগ আছে চট্টগ্রাম দলের। তবে যারা আছে তাদের সম্পদ, তাদেরকে কাজে লাগালে অন্য দলগুলোর গলার কাটা হলেও হতে পারে চট্টগ্রাম দল।